আজকের এই ভিডিওটাতে আমরা জানব দৈনিক মানবদেহ থেকে কি পরিমাণ পাচক রস বা ডাইজেস্টিভ জুস ক্ষারিত হয়। তো প্রতিটা বিষয়ই জেনে নেওয়া যাক। এখানে যে চার্টটা দিয়ে দেওয়া হয়েছে এক সিরিয়ালে, বাম পাশে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে জুস, অর্থাৎ এগুলো পাচক রস, প্রতিটারই আলাদা আলাদা নাম রয়েছে। তার পরবর্তীতে রয়েছে daily volume M L, millimetre millilitre সাইজে এটাকে দেওয়া রয়েছে। তার পরবর্তীতে রয়েছে পিএইচ। তাহলে জুসের মধ্যে রয়েছে Saliva, এটা এক হাজার এমএল, এর পিএইচ হচ্ছে সিক্স পয়েন্ট জিরো থেকে seven point zero. Gastric secretion হয় পনেরোশো এমএল, এর পিএইচ ওয়ান পয়েন্ট জিরো থেকে three point five. Pancreatic secretion হয় এক হাজার এমএল, এর পিএইচ এইট পয়েন্ট জিরো থেকে eight point three. Bile secretion হয় এক হাজার মিলিলিটার, এর P H seven point eight. Small intestinal secretion হয় আঠারোশো এমএল, এর পিএইচ সেভেন পয়েন্ট ফাইভ থেকে eight point zero. Brunner's gland secretion হয় দুইশো এমএল, এর পিএইচ এইট পয়েন্ট জিরো থেকে eight point nine. Large intestinal secretion হয় দুইশো এমএল, এর পিএইচ সেভেন পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট জিরো। তাহলে টোটাল যেটা হিসাব করে আসে সেটা হচ্ছে ছয় হাজার সাতশো এমএল বা সিক্স পয়েন্ট সেভেন লিটার। তাহলে একটা মানবদেহ থেকে প্রতিনিয়ত যে পাচক রস বা ডাইজেস্টিভ জুস সিক্রেশন হয় এর পরিমাণটা হচ্ছে six thousand seven hundred millilitre. আশা করছি এই সংক্ষিপ্ত ভিডিওটা থেকে আপনারা daily Sceretion of digestive juice সম্পর্কে সংক্ষিপ্ত একটা ধারণা নিতে পেরেছেন। এরকম হোমিওপ্যাথি চিকিৎসা ও শিক্ষা সংক্রান্ত সকল ধরনের তথ্য পেতে Homoeo Onushilon Facebook page follow এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং আমাদের তথ্যগুলো নিয়মিত আপডেট পেতে যুক্ত থাকুন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।